প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে বাক্য শুদ্ধি নিয়ে আলোচনা করব। বাক্য শুদ্ধি থেকে বিভিন্ন ধরনের পরীক্ষায়, অর্থাৎ বিসিএস, যে কোনো সরকারি চাকরির পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন সহ বিভিন্ন ধরনের মন্ত্রণালয় পরীক্ষায় এই বাক্য শুদ্ধি থেকে প্রশ্ন এসে থাকে, যা আমাদের কনফিউশনের ধারণা জন্মে দেয়। এই কনফিউশন কিভাবে দূর করে বা কী ধরনের প্রশ্ন পড়লে এই বাক্য শুদ্ধিগুলো সম্পূর্ণ আয়ত্তে আনা যাবে, এইরকম কিছু কনফিউশনমূলক বাক্য শুদ্ধি নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কনফিউশনটা দূর হবে। ভিডিওটি লাইক দিয়ে চলুন আজকের মতো শুরু করি। প্রয়োগ এবং অপপ্রয়োগ। সঙ্গে আছি আমি মোহাম্মদ রুহুল আমিন সাহেব, দর্পণ স্কুলের পক্ষ থেকে। বাংলা ভাষায় ব্যবহৃত প্রায় 1,25,000 শব্দের মধ্যে এমন অনেক শব্দ রয়েছে যা ব্যাকরণের নিয়মে অশুদ্ধ হলেও বহুল প্রচলিত। আর ব্যাকরণের নিয়ম বহির্ভূত শব্দ ব্যবহারকে বলা হয় অপপ্রয়োগ। ভাষার অপপ্রয়োগ ঘটে মূলত তিনটি কারণে, যথা উচ্চারণজনিত কারণে, শব্দ গঠনজনিত কারণে এবং শব্দের অর্থগত বিভ্রান্তিতে। এই তিন কারণে অপপ্রয়োগ ঘটে। বিদেহী এবং বৈদেহী উভয় শব্দের প্রয়োগই অশুদ্ধ। পরোপকার মানুষের মহৎ গুণের বহির্প্রকাশ, অর্থাৎ এখানে বাক্যের নিম্নরূপ শব্দ দুটির শুদ্ধ রূপ হলো এই পরোপকার শব্দের শুদ্ধ রূপ হচ্ছে পরোপকার, অর্থাৎ ওকার দিয়ে যা লেখা হয়েছে, এবং বহিঃপ্রকাশ এখানে বহিঃ শব্দের পরে বিসর্গ দিলে শুদ্ধ রূপ পাবো আমরা। সমৃদ্ধশালী শব্দটি যে কারণে অশুদ্ধ, এটি হচ্ছে শব্দ গঠনজনিত এবং উত্ত্যক্ত এই শব্দটির যে কারণে অশুদ্ধ, এটি হচ্ছে উচ্চারণ বিকৃতির জন্য এটি অশুদ্ধ। কর্তৃপক্ষ গণ শব্দে গণ শব্দ হচ্ছে প্রয়োগ বাহুল্য। অর্ঘ্যকে, অর্থাৎ এই অর্ঘ্য মানে হচ্ছে পূজার উপকরণ, অর্ঘ্যকে অর্ঘ্য দ্বারা প্রকাশ করলে শব্দের অর্থগত বিভ্রান্তি পায় এবং বৃত্ত যদি গোল হয় এবং বৃত্ত হবে সম্পদ। বাক্যটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে শব্দ প্রয়োগ জনিত অশুদ্ধ। পল্লবী বই পড়া প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। বাক্যের নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে বানানজনিত কারণে অশুদ্ধ হয়েছে। অর্ধাঙ্গিনী আভ্যন্তরীণ এর শুদ্ধ প্রয়োগ ঘটেছে, অর্থাৎ শুদ্ধ শব্দটি হচ্ছে অর্ধাঙ্গী এবং অভ্যন্তরীণ। জন্মবার্ষিকী শব্দটির বহুল প্রচলিত হলেও অপপ্রয়োগ যে কারণে সেটি হচ্ছে স্ত্রী প্রত্যয় যোগের কারণে এটি অপপ্রয়োগ ঘটেছে। সে একজন বিদুষা নারী। বাক্যের নিম্নরূপ শব্দটির শুদ্ধরূপ হচ্ছে বিদুষী। নর্তকীর নর্তকে সবাই বাহবা দিল। বাক্যের নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ, অর্থাৎ এই নর্তকীর শব্দটি লিঙ্গজনিত কারণে এটি অশুদ্ধ। ইদানিং কাল শব্দে কাল যোগ হলো অপপ্রয়োগ, অর্থাৎ শুধু ইদানিং শব্দটি শুদ্ধ প্রয়োগ।
পরিপ্রেক্ষিত অর্থে প্রেক্ষিত শব্দটির ব্যবহার হয়েছে অশুদ্ধ। শুয়ে আছেন অর্থে শায়িত শব্দের ব্যবহার অশুদ্ধ এবং অহরাত্রি ও অহর্নিশি একই ভাবের অর্থ প্রকাশ করে। বাক্যের নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে গঠনজনিত অশুদ্ধ। এর শুদ্ধরূপ হচ্ছে অর্থাৎ রস্বীকার এবং অহর্নিশির রস্বীকার কেটে দিতে হবে, তাহলে হয় অহরাত্র এবং অহর্নিশ, এটি হচ্ছে শুদ্ধ শব্দ। অপেক্ষমান শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে বানানজনিত। শুদ্ধরূপ হচ্ছে অপেক্ষমান, দন্তনর কাছে মূর্ধন্য দিলে আমাদের সঠিক রূপ পাব। রহিমের স্থান সর্বশীর্ষে বাক্যে নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে বাহুল্য জনিতে। আয়ত্তাধীন শব্দটি যে কারণে অশুদ্ধ শব্দ গঠনজনিত, শব্দের যথার্থ প্রয়োগ হবে আয়ত্ত। অন্তরীণকে যদি আমরা অন্তরীণ অর্থাৎ দন্তনকে যদি আমরা মূর্ধন্য লিখি তাহলে যে কারণে অশুদ্ধ পাবো সেটি হচ্ছে বানানজনিত। নতুন বই প্রাপ্তিতে বিলম্ব ঘটিল বাক্যে নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে ভাষারীতির কারণে। সার্কভুক্ত অন্যান্য দেশগুলো বাক্যটি শুদ্ধরূপ হচ্ছে সার্কভুক্ত অন্যান্য দেশ। অত্যাধিক আড়ম্বরে অধোগতি ঘটে সমাজের বাক্যের নিম্নরেখ শব্দটি যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে বানানজনিত। শুদ্ধরূপ হচ্ছে অত্যাধিক এবং অধোগতি। নিরভিমানী যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে সমাস গঠিত। দারিদ্রতা যে কারণে অশুদ্ধ সেটি হচ্ছে প্রত্যয়জনিত। উল্লেখিত যে কারণে ভুল সেটি হচ্ছে পদের অপপ্রয়োগ, শুদ্ধরূপ হচ্ছে উল্লিখিত। এবার আমাদের যে প্রশ্ন চাওয়া পাওয়াগুলো অর্থাৎ এক পাশে অশুদ্ধ এবং এক পাশে দেওয়া আছে শুদ্ধ রূপ। আমাদের এই পাশের প্রশ্নগুলো আমাদের এমসিকিউতে দেওয়া থাকে এবং শুদ্ধ রূপগুলো আমাদেরকে খুঁজে বের করতে হয়। আমাদের এই পর্বের এই প্রশ্নগুলি খুব মনোযোগ দিয়ে দেখি, তাহলে আমরা অনেকটাই কনফিউশন দূর করতে পারবো ইনশাল্লাহ। বাম পাশে অশুদ্ধ রূপ দেওয়া আছে অন্যভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার। এখানে অন্যভাবে প্রতি ঘরে ঘরে, প্রতি এবং ঘরে ঘরে দেওয়া আছে, যার কারণে বাহুল্য দোষ দেওয়া আছে, যার কারণে এখানে আমরা প্রতি শব্দটা কেটে দিলাম। অন্যভাবে ঘরে ঘরে হাহাকার। ব্যাকুলত চিত্রে আমি তাকে দেখতে পেলাম। ব্যাকুলতে না হয়ে যদি আমরা ব্যাকুলতেই অর্থাৎ ব্যাকুল চিত্রে আমি তাকে দেখতে পেলাম। সূর্য উদয় হয়েছে না হয়ে যদি আমরা বলি সূর্য উদিত হয়েছে তাহলে আমরা শুদ্ধরূপ পাব। তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, শুদ্ধরূপ হবে তোমাকে দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। তার সৌজন্যতা ভুলতে পারবো না, শুদ্ধরূপ তার সৌজন্য ভুলতে পারবো না। আমার অত্যন্ত কার্যবাহুলতা ঘটেছে, শুদ্ধরূপ আমার অত্যন্ত কার্যবাহুল্য ঘটেছে। অন্তঃসত্ত্বা মহিলা মাতৃসদনে আগমন করলেন, উত্তর হবে অন্তঃসত্ত্বা বিসর্গ হবে এখানে, অন্তঃসত্ত্বা মহিলা মাতৃসদনে আগমন করলেন। এই নির্মম হত্যাকাণ্ডে গ্রামবাসী নিস্তব্ধ হয়ে গেল। নিস্তব্ধর জায়গায় যদি আমরা এই নির্মম হত্যাকাণ্ড দেখে গ্রামবাসী স্তব্ধ হয়ে গেল, অর্থাৎ নিস্তব্ধ জায়গায় স্তব্ধ দিলে আমাদের শুদ্ধ ফিরে পাবো।
তিনি অযথা অশ্রুজল বিসর্জন করিয়া সময় নষ্ট করছেন। এখানে আমরা যেটা দিতে পারি অশ্রু এবং জল দুটো একই সাথে ব্যবহার করা অশুদ্ধ, তাহলে শুদ্ধ হবে তিনি অযথা অশ্রু বিসর্জন করে সময় নষ্ট করছেন। বৃক্ষটি সমূল স্ব উৎপাদিত হয়েছে। আমরা এখানে স্ব এবং সহ দুইটি আমরা দিলাম, এটা হচ্ছে অশুদ্ধ। নাই আমরা বলবো বৃক্ষটি সমূল উৎপাদিত হয়েছে, অথবা আমরা বলবো বৃক্ষটি মূল সহ উৎপাদিত হয়েছে। তাহলে আমরা লিখতে পারি বৃক্ষটি সমূলে উৎপাদিত হয়েছে অথবা বৃক্ষটি মূল সহ উৎপাদিত হয়েছে। এই কাজটা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে আমরা শুদ্ধ রূপে এই কাজটা আমার পক্ষে সম্ভব নয়। তাহার জীবন সংশয়াপূর্ণ, তাহার জীবন সংশয়াপূর্ণ, অর্থাৎ সংশয়পূর্ণকে আমরা যদি সংশয়াপূর্ণ লিখি তাহলে আমরা শুদ্ধরূপ পাব। সোনা পরীক্ষা করা পাথরের নাম কোষ্ঠী পাথরের, দন্ত শব্দ দেখেন কোষ্ঠী পাথর লেখা আছে এবং পাথরের ডাবল দেওয়া আছে, সুতরাং এখানে আমরা লিখব সোনা পরীক্ষা করা পাথরের নাম কোষ্ঠী পাথর, মূর্ধন্য স দিয়ে লেখা হয়েছে। এখানে কাঠের তৈয়ারি আসন হলো কাষ্ঠাসন, দন্ত স, যেখানে আমরা মূর্ধন্য স দিয়ে লিখলে শুদ্ধরূপ পাব। ঐকমত শব্দের বানান অনেকেই ভুল লেখেন, ঐকমত না লিখে যদি আমরা ঐকমত্য লিখি তাহলে আমরা শুদ্ধরূপ পাব। ঔদ্ধত্য আচরণকে এক কথায় বলা হয় ঔদ্ধত্য। তাহলে আমরা এখানে এই শব্দটাকে আমরা যদি এইভাবে লিখতে পারি, ঔদ্ধত্য আচরণকে এক কথায় বলা হয় ঔদ্ধত্য। তার মানে ঔদ্ধত্য, এই দন্যের তকে আমরা না করে এখানে ত জফলা করলে আমাদের শুদ্ধ রূপটি পেয়ে যাচ্ছে। বিদ্বান ব্যক্তিগণ দরিদ্রের শিকার হন। তাহলে শুদ্ধরূপ হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দরিদ্রতার শিকার হন অথবা দারিদ্র্যের শিকার হন। দুটির যে কোনো একটি লিখলে আমাদের শুদ্ধরূপ পেয়ে যাচ্ছে। দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। তাহলে দুর্বল বশত না হয়ে যে দুর্বলতা বশত দেই তাহলে আমাদের শুদ্ধরূপ পাচ্ছি। আপনি সপরিবারে আমন্ত্রিত, শুদ্ধরূপ হচ্ছে এই দন্তস্বকে শুধু স দিলে সহ হয়ে যায়, তার মানে আপনি সপরিবারে আমন্ত্রিত, শুদ্ধরূপ এটি। অর্ধায়নী ছাত্রদের তপস্যা, শুদ্ধরূপ হচ্ছে অর্ধায়নী ছাত্রদের তপস্যা, অর্থাৎ এখানে আকারটি কেটে দিয়ে অধ্যয়ন লিখতে হবে। দৈন্যতা প্রশংসনীয় নয়, তাহলে আমরা লিখবো না হয় দৈন্য প্রশংসনীয় নয় অথবা দীনতা প্রশংসনীয় নয়। আমি সন্তুষ্ট হলাম, তাহলে হবে আমি সন্তুষ্ট হলাম। প্রত্যেক শিক্ষকগণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, প্রত্যেক শিক্ষক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
বিশেষ্য বিশেষণের বাহুল্য প্রয়োগজনিত অশুদ্ধ ইহার আবশ্যক নাই, তাহলে শুদ্ধরূপ হচ্ছে ইহার আবশ্যকতা নাই। এটি কিন্তু বিশেষ্য এবং বিশেষণের বাহুল্য প্রয়োগজনিত অশুদ্ধি। তাহলে এখানে আবশ্যক, এখানে এই আবশ্যককে আমরা আবশ্যকতা লিখলে সঠিক উত্তর পাবো। আমার কথায় প্রমাণ হলো, তাহলে হচ্ছে আমার কথাই প্রমাণিত হলো। একটা গোপন কথা বলেই, গোপনের জায়গায় গোপনীয় হবে, একটা গোপনীয় কথা বলেই। নিশ্চয় সংবাদ পেয়েছি, শুদ্ধরূপ হচ্ছে নিশ্চিত সংবাদ পেয়েছি। বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, শুদ্ধরূপ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। সূর্য উদয় হয়েছে, উদয়ের জায়গায় উদিত হবে, সূর্য উদিত হয়েছে। বাচ্যজনিত অশুদ্ধ তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, শুদ্ধরূপ হচ্ছে তোমাকে দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। বিধি লঙ্ঘন হয়েছে, শুদ্ধরূপ হচ্ছে বিধি লঙ্ঘিত হয়েছে। এ কথা প্রমাণ হয়েছে, অর্থাৎ এ কথা প্রমাণিত হয়েছে। কিছু প্রত্যয়জনিত অশুদ্ধি দেখব আমরা। প্রত্যয়জনিত অশুদ্ধির মধ্যে রয়েছে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর, তাহলে হবে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। মাতাহীন শিশুর কি দুঃখ, শুদ্ধরূপ মাতৃহীন শিশুর কি দুঃখ। এই লেখাটি ভাব গম্ভীর, তবে ভাষায় দৈন্যতা রহিয়াছে। এই লেখা ভাব গম্ভীর, তবে ভাষায় দৈন্য বা দীনতা রহিয়াছে। দুটি শুদ্ধরূপ যে কোনো একটি লিখলেই আমাদের শুদ্ধরূপ হয়ে যাবে। তাহাদের মধ্যে বেশ সখ্যতা দেখিতে পাই, শুদ্ধরূপ হচ্ছে তাহাদের মধ্যে বেশ সখ্য দেখিতে পাই। সন্ধিজনিত অশুদ্ধি, যশলাভ করার জন্য তোমার আকাঙ্ক্ষা খুব বেশি। এখানে যশলাভটাকে আমরা যদি শুদ্ধ করে লিখতে পারি তাহলে শুদ্ধরূপ পাবো। যশলাভ করার জন্য তোমার আকাঙ্ক্ষা খুব বেশি। সে মনোকষ্টে গ্রাম ছাড়িল, সে মনোকষ্টে গ্রাম ছাড়িল। মনোকষ্ট বানানটি বিসর্গ দেওয়া আছে, এখানে বিসর্গ দেওয়া ছিল না, যার কারণে এটি শুদ্ধরূপ। তপবনে যেতে কেনা চায়, তপবনটা অশুদ্ধ বানানে লেখা রয়েছে, সেটা আমরা তপবনটা শুদ্ধ করে লিখব। এটি হচ্ছে সন্ধিজনিত অশুদ্ধি। পশ্চাৎ পদ থেকে লাভ কি, তাহলে পশ্চাৎ পদ থেকে লাভ কি। সদ্যজাত শিশুটির কি অবস্থা, সদ্যজাত শিশুটির কি অবস্থা, বানানের সমস্যা এখানে, বানানটি শুদ্ধ করে লিখলে আমাদের শুদ্ধরূপটি পেয়ে যাব। বিভক্তিজনিত অশুদ্ধি কিছু রয়েছে। শ্রমিকরা ধর্মঘট নিষিদ্ধের প্রতিবাদে সভা করেছে, শুদ্ধরূপ হচ্ছে শ্রমিকরা ধর্মঘট নিষিদ্ধ করার প্রতিবাদে সভা করেছে। টাঙ্গাইলের চমচম দেশখ্যাত, তার টাঙ্গাইলের না লিখে টাঙ্গাইলর, এখানে আমরা টাঙ্গাইলের সঠিকভাবে লিখবো, তাই হয়ে যাবে। রসমালাই ভালো পাওয়া যায় কুমিল্লা, তার মানে রসমালাই ভালো পাওয়া যায় কুমিল্লায়।
বালকরা খেলাধুলায় পটু, তার মানে বালকেরা হবে এখানে, বালকেরা খেলাধুলায় পটু। মেয়েরা পড়াশোনায় বেশ মনোযোগী, শুদ্ধরূপে মেয়েরা পড়াশোনায় বেশ মনোযোগী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুদ্ধ এবং অশুদ্ধ প্রয়োগের মধ্যে এই ছিল এবারের মতো। পরবর্তী ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যদি দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আপনার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।